ভীষণ মজার, মুখে স্বাদ লেগে থাকার মতো ক্ষীর সেমাই, তাও আবার গাজর দিয়ে। আর এই রেসিপিটি আসছে ঈদে অতিথি আপ্যায়নে, ঈদের দিন সকালে বা যে কোনো অনুষ্ঠানে ভীষণ মজার একটি রেসিপি। তো প্রথমে এখানে নিয়েছি এক মুঠি পোলাও চাল, আর চালটাকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। তো ততক্ষণে এখানে দুটি গাজর নিয়েছি, আর গাজরগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর খোসাগুলো ছাড়িয়ে নেব। উপরের আবরণটা ফেলে দেওয়ার পর তারপরে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তারপর যে আগে থেকে আমি চালটা ভিজিয়ে রেখেছিলাম ওই চালটা নিয়ে নিচ্ছি ব্লেন্ডারের জারে। আর যে গাজরটা আমি গ্রেট করে নিয়েছিলাম ওই গাজর কুচিটাও এখানে দিয়ে দিচ্ছি, আর সম্পূর্ণ গাজর কুচিটাই এখানে দিয়ে দেব। তারপর এখানে অল্প পানি দিয়ে তারপরে পেস্ট তৈরি করে নেব। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি যে পেস্টটা ঠিক কীরকম হবে। ঠিক এমন করে পেস্ট করে নিতে হবে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে গেছে ওই পর্যায়ে এখানে অ্যাড করেছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। তারপরে দিয়ে দিচ্ছি বাদাম কুচি দুই রকমের, এখানে দিয়ে দেবো কিশমিশ। দিয়ে নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে আমি প্যান থেকে তুলে নেব। আর এই বাদামগুলো দুই থেকে তিন মিনিটের মতো ভাজা করে নিলেই হবে। তো আবারও প্যানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। তারপর এখানে এক প্যাকেট সেমাই দিয়ে দিচ্ছি। দিয়ে সেমাইয়ের সাথে দিয়ে দেবো এখানে মুখ ফেটানো দুটি এলাচ আর একটি দারচিনি। দিয়ে নাড়াচাড়া করে সেমাই এবং ঘিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ, স্বাদ মতো এখানে অ্যাড করছি চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন বা আপনাদের পছন্দ মতো। দিয়ে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যেন সেমাইয়ের সাথে চিনি এবং দুধ খুব ভালোভাবে মিশে যায়। যখন এরকম ভালো করে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে একটি পাত্রে আমি সম্পূর্ণ সেমাইটা ঢেলে নিচ্ছি। আর সেমাইটা ঢেলে নেওয়ার পর যে মশলাগুলো আমি আগে থেকে দিয়েছিলাম ওই মশলাগুলো তুলে ফেলে দেব। তারপর সেমাইটা সমান করে নেব। এভাবে করে সমান করে নিতে হবে। তারপরে চুলায় বসিয়ে দিয়েছি প্যান। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ঘি। আর আগে থেকে যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম গাজরের, ওটা খুব ভালো করে ভাজা করে নিতে হবে ঘিয়ের মধ্যে। তো এরকম করে ভাজা হয়ে গেলে তখন এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি আর দুই কাপ পরিমাণ এখানে অ্যাড করেছি লিকুইড দুধ। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই দুধ আমি আগে থেকে জাল করে তারপরে ঠান্ডা করে নিয়েছিলাম।
নাড়াচাড়া করে যখন একটা পর্যায়ে এরকম ভালো করে মিশে যাবে তখন এখানে অ্যাড করছি গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর একটি ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। তো আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছিলাম। আর মিশিয়ে নেওয়ার পর নাড়াচাড়া করে একটু ঘন করে নিয়েছি। আর কেমন ঘন হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঘনত্বটা ঠিক এরকম হবে। তো এ পর্যায়ে আমি চুলার আঁচ অফ করে দিয়েছি। আর আগে থেকে যে সেমাইটা আমি সেট করে রেখেছিলাম ওই সেমাইয়ের মধ্যে সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিব। তো চারিপাশটা একটু সমান করে দিতে হবে। যখন এরকম সমান করে দেয়া হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি আগে থেকে ভাজা করা বাদাম। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর কিছুটা সেমাই এখানে আমি আগে থেকে তুলে রেখেছিলাম উপরে ছিটিয়ে দেওয়ার জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, দেখার সৌন্দর্যের জন্য আমি সেমাইটা উপরে দিয়ে দিচ্ছি। তারপরে বাকি বাদাম কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে ফ্রিজে রেখে দেব ঠান্ডা হওয়া পর্যন্ত। আর ফ্রিজে রাখার পর যখন ঠান্ডা হয়ে গেছে তখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে ঠিক মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে এই গাজরের ক্ষীর সেমাই। আর এই গাজরের ক্ষীর সেমাইটা দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই ইয়ামি। এভাবে করে ঈদের সকালে আপনারা নাস্তা তৈরি করতে পারেন। আল্লাহ হাফিজ।